এখন তোর এই নুরানি চেহারা, ছেলেটাকে এখনো বিবাহ করানো যায়। আমার চেহারা তো তামুকের ডিব্বার মতো হয় না। কিও জীবনে দেখছেন আমারে কোনোদিন? আপনার নুরানি চেহারা, এই আশি বিরাশি পাঁচাশি বছর বয়স যেই চেহারা, এরম আশি পাঁচাশি বছর বয়স হইলে আমগো বিশ্রায় পাওয়া যাইব?
আরে না না আহা
ঢুকবো। আর ওই পতাকাটা তুলে ধরবে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বলা কোয়া শেষ করলাম। আচ্ছা মনির ভাই, কিয়ামতের তিনটা ভাগ, সোগরার দশটা, কোবরার দশটা, আর নিম কিয়ামতের দশটা। এই তিন কিয়ামতের মধ্যে এই তিরিশটা আলামত কি, আর বাড়তি যে আরো এগারোটা আছে, এই এগারোটা কি? আর বেশি লাগে না। হাজার টাকার নোট একটা ভাঙাইতে দিলে এই রেসগিয়ালার জান শেষ। কতক্ষণ গণব? আপনি হইনা নাই কার লগে গান? প্রশ্নটা করলেই চেহারাটা তামুকের ডিব্বার মতো হয়ে যায়। কেন রে ভাই, আমার চেহারা তো তামুকের ডিব্বার মতো হয় না।
আরে
কিও জীবনে দেখছেন আমারে কোনোদিন? আপনার নুরানি চেহারা, এই আশি বিরাশি পাঁচাশি বছর বয়স যেই চেহারা, এরম আশি পাঁচাশি বছর বয়স হইলে আমগো বিশ্রায় পাওয়া যাইব?
আরে না না
এখন তোর এই নুরানি চেহারা, ছেলেটাকে এখনো বিবাহ করানো যায়।
আহা বিশ্বব্যাপিয়া তোমার ছবি রেখেছ যদি আঁকিয়া, বিশ্বব্যাপিয়া তোমার ছবি রেখেছ যদি আঁকিয়া, বিশ্বব্যাপিয়া তোমার ছবি রেখেছ যদি আঁকিয়া।
আমি এক নজর দেখিব তারে, এ এ এ
আমি এক নজর দেখিব তারে,
আমি এক নজর দেখিব তারে, কেউ যাইয়া বলুক রে জগতের লোক, বন্ধু আর বিরহে আমার জ্বালা পোড়াবো, বন্ধু আর বিরহে আমার জ্বালা পোড়াবো।
আহা, আমি এক নজর দেখিব তারে, আমি এক নজর দেখিব তারে, ওরে আমায় কেউ যায়া বলুক রে জগতের লোক, বন্ধু আর বিরহে আমার জ্বালা পোড়াবো, বন্ধু আর বিরহে আমার জ্বালা পোড়াবো।
হইয়া বন্ধু
আহা
প্রেম ভিখারি, দেশ বিদেশে ঘুরি রে ফিরি, একবার এসে সাহায্য করু।
আহা, আমি হইয়া বন্ধু প্রেম ভিখারি, কত দেশ বিদেশে ঘুরি রে ফিরি, দয়া করে কেউ সাহায্য করু।
হইয়া বন্ধুর প্রেম ভিখারি, ও কত দেশ বিদেশে ঘুরি রে ফিরি, একবার এসে সাহায্য করু।
আরে
তার লাগিয়া এই রি দয়ে
ওরে তার লাগিয়া এই হৃদয়ে,
ওরে তার লাগিয়া এই রি দয়ে, কি মায়া দেখুক রে জগতের লোক, বন্ধু আর বিরহে আমার জ্বালা পোড়াবো, বন্ধু আর বিরহে আমার জ্বালা পোড়াবো।
ও আহা, আরে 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 বন্ধু আর বিরহে আমার জ্বালা পোড়া বুক আমার, বন্ধু আর বিরহে আমার জ্বালা পোড়া বুক।
কেনে দয়াল নাম ধরিয়া আমারে মারে কান্দাইয়া, দেখা দিয়া লুকাইয়াই।
আয় কেন দয়াল নাম ধরিয়া দয়াল আমারে মানো কান্দায়া, দেখা দিয়া লুকায়া থাকু।
কেনে দয়াল নাম ধরিয়া ও নিসার চান আমারে মারে কান্দাইয়া, দেখা দিয়া লুকাইয়াই থাকে। আমি কার কাছে যাই কারে দেখাই,
ওরে আমি কার কাছে যাই কারে দেখা,
আমি কার কাছে যাই কারে দেখাই, নিসার চান এই কলঙ্কের মুখ রে জগতের লোক। বন্ধু আর বিরহে আমার জ্বালা পোড়াবো, বন্ধু আর বিরহে আমার জ্বালা পোড়াবো।
আহা ভাই হারমোনিয়াম একটু বাড়ান।
আবার যান। বন্ধু আর বিরহে আমার জ্বালা পোড়াবু, আমার দয়াল চান বিহনে আমার জ্বালা পোড়াবু।
বন্ধু দেখা দেয় না যবে, ও নিসার চান,
আরে
তুমি দেখা দাও না যবে, এই দোয়া করি গো সবে, তার চরণে আমার নাম লেখু।
আমার দয়াল দেখা দেয় না যবে, তোমরা এই দোয়া করি গো সবে, তার চরণে আমার নাম লেখু।
বন্ধু দেখা দেয় না যবে, এই দোয়া করি গো সবে, তার চরণে আমার নাম লেখু। ওই চরণে নাম লেখাইয়া আ
ওরে ওই চরণে নামলে খায়া
ওরে ওই চরণে নামলে খাইয়া কারি আমি রদিন মরু রে জগতের লোক। বন্ধু আর বিরহে আমার জ্বালা পোড়াবো, বন্ধু আর বিরহে আমার জ্বালা পোড়াবো।
বন্ধু আর বিরহে আমার জ্বালা পোড়াবু, বন্ধু আর বিহনে আমার জ্বালা পোড়াবু।
আমি এক নজর দেখিব তারে,
আমি এক নজর
আমি এক নজর দেখিব তারে, নিসার চান কেউ যাইয়া বলু রে জগতের লোক, বন্ধু আর বিরহে আমার জ্বালা পোড়াবো রে, বন্ধু আর বিরহে আমার জ্বালা পোড়া ও।
তার একটি কঠিন প্রশ্ন, মা পাপ করেছে, সন্তান তো পাপ করে নাই, যে গর্ভবতী মা, এখন যদি গর্ভ থাকা অবস্থায় মা মারা যায়, তাহলে মারে যদি পোড়া দেয় তাহলে তো সন্তানটার লগে পোড়া যাবে, সন্তান তো নিষ্পাপ।
হয়
তাহলে এইটা মীমাংসাটা কি? কি তাই না কথাটা? আল্লাহর বাণী কোরআন, কোরআন তো আপনারা মানেন, কোরআনে তার সাক্ষ্য দিয়েছে। কোরআনে কি সাক্ষ্য দিয়েছে? কোরআনের কোথায়? এটা কোরআনে সূরা আনাম একশো চল্লিশ নম্বর আয়াত।
হ্যাঁ।
সূরা আনাম একশো চল্লিশ নম্বর আয়াতে কি বলছে? মা বাবা যদি পাপ করে আর গর্ভে যদি সন্তান থাকে, সেই সন্তানও পাপের ভাগী।
হয়।
এটা কিসে বলছে? আল্লাহর বাণী কোরআনে সূরা আনামের চল্লিশ নম্বর আয়াতে, কত? একশো চল্লিশ নম্বর আয়াতে বলছে, এই যে রঙ্গরসে ফিরিত করলা, আকাম কুকাম করলা, কি এরকম হয় না?
হ্যাঁ
যারা ওই যে আকাম কুকাম করে, এটা কি মায় জানে না যে আমি আকাম করতাছি?
হ্যাঁ।
বাবাই জানে না যে আকাম করতাছি? বাবায়ও জানে, মায়ও জানে, সে হোক না পতিতা, আরো কিছু হোক, কিন্তু এটা মা বাবার সন্তানের পাপের দায়ী সেদিন সন্তানও হবে। তার মীমাংসা দিয়েছেন আল্লাহর বাণী কোরআন, তার এক কথা শেষ। এখন তার প্রশ্ন হলো, নিম কিয়ামত, মহা কিয়ামত, রুশ কিয়ামত, এই তিন কিয়ামতের তিন দশে তিরিশটা আলামত, কি তাই না? আর বাড়তি হইলে এগারোটা, কয় পাঁচশো টাকা নোট একটা ভাঙাইলি হয়,
হ্যাঁ
এক হাজার নোট, এক হাজার নোট একটা ভাঙাইলি হয়। আবার এক হাজার নোট আমি পকেটে লই আইব, এটা ভাঙাই না, এটা আমি পকেটে লই আইব থাকি। শাহ আলম সরকার একটা গান গাইছে না, এই যে মুসা নবীর কাহিনীটা কইছে, এটা আপনারাও পাইছেন জবাব। আল্লাহ দশটা সিডি দিছে, মুসা নবী বুঝে নাই, কি কথাটা কইছে না? তে দশটা তো তুমি কইয়া গেলা গা। এই বেকল, প্রশ্ন করার আগে বুঝবা না যে আমি যেটা কইয়া গেছি আবার এটা জিগাই কেমনে? মগা দেখছি, এমন মগা তো দেখি নাই। এই দশটা আলামত তো দেহের, চোখে কম দেখা যায়, চুল কালা সাদা হয়ে গেছে, যে আমার হইছে কলব দিয়ে রাখছি, দাঁড়িয়েও পাকছে, দাঁত লড়ে, চোখে কম দেখা যায়, রগে ঢিল হয়ে গেছে গা, দৌড়াইতে পারি না, খাইতে পারি না, চোখে কম দেখা যায়।
হ্যাঁ
এই যে দশটা আলামতের দেহের মধ্যেই কি। এবার আসেন, এর আগে একবার বলছিলাম গানে, মানি লোকের মান থাকবে না। এই যে কেয়ামতের মানি লোকের মান থাকবে না, গাছের ক্ষমতা থাকবে না। ওই সূত্রাপাতা কন, তেঁতুল কন, ইলিশ মাছ কন, যাই কন, এগুলানের গুণ ক্ষমতা থাকবে না।
না
এমনি ভাবে দশটি আলামত। এবার আসেন নিম কিয়ামত, নূহ নবীর আমলে যেটা নৌকার কথাটা আপনারা জানেন না?
হ্যাঁ
নূহ নবী যে নৌকা সাজাইছে, নৌকা কিস্তি বানাইছে, কি জানেন না? নূহ নবী কিস্তি সাজাইছে। আল্লাহ কইছে কিয়ামত হইব, নূহ তুমি একটা কিস্তি বানাও। এক বুড়ি কয়, নবী কিয়ামত হইলে আমার কিন্তু একটু খবর দিয়েন। কয় আচ্ছা দিমু। নূহ নবীর স্ত্রী রুটি বানাইতাছে, আর ওই চুলা থেকে, জ্বলন্ত চুলা থেকে পানি উঠতে আরম্ভ করছে।
হেই
জ্বলন্ত চুলা থেকে দইরা যায় কইতাছে নূহ নবীরে, দেখো ওই চুলা থেকে তো পানি উঠতাছে। কই এই দেই কিয়ামতের লক্ষণ, তাড়াতাড়ি নৌকায় উঠো। নৌকা সাজাইলো। গ্রামের মানুষ কয় এই মরুভূমির মধ্যে নূহ নবী কিস্তি বানাইছে। নূহ নবীর মাথাটা খারাপ হয়ে গেছে। গ্রামের লোক যায় একদম দাগিয়ে মুইতে বিরলাইছে।
শুনছেন না কথাগুলো?
হ্যাঁ।
একেবারে কেউ পায়খানা করে, কেউ প্রস্রাব করে, কইরা একেবারে নৌকা টুপটুপা করে লাইছে। নুহু কয়, আল্লাহ এ কাম রইল কিটা, তুমি কইলা কিস্তি বানাইতে। আল্লাহ কয়, নুহু তুমি চিন্তা করো না, জাগো দিয়া করাইছে আবার হেরাই সাফ করবো। ওই গ্রামের এক বুড়ি নাতিন লইয়া গেছে, আমার একটু লইয়া যা, কারণ এলাকার মুরব্বী অর্ডার, এই নৌকায় পায়খানা করতেইব করতেইব। বুড়িরে লইয়া গেছে, অনেক বুড়ি গেছে, অনেকদিন তো পায়খানা পরিষ্কার করে পিছল হয়ে রয়েছে। বুড়িরে বয় দিয়ে নাতিন গেছে একটু দূরে, পিছল খেয়ে ডাক্তারে নৌকার ভিতরে একেবারে চুবা খাইয়া আঠারো বছরের যুবতী হয়ে গেছে।
মালে গেছে গা। হ্যাঁ। I high রে।
আর নাতিন ডাক পারে, নাতিনে আর দাদিরে চিনে না, আরে এরম কে
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যালো,
গেছে বাড়িত বুড়ারে কয়, আর আমার এরম এরম হয়েছে। বুড়া আছে ওর ডুব দিছে, দিয়ে বুড়া হয়ে জুয়ান আছে।
লেভেলটা বাড়াও। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ
আরে বুড়া আমার জন্য জুয়ান হয়, আমি বাদ থেকে গেলাম কি, এলাকা সব বুড়া রাজা ডুবাইতেছে। যার পেট ব্যথা হ্যাঁ যাইয়া একটু পেটে মাখে, ভালো হয়ে যায়। যখন একে নৌকা পুরা পরিষ্কার হয়ে গেল, এই মুহূর্তে দেখা যায় নৌকা তার ময়লা নাই, ওই দুইয়া দুইয়া নিয়ে পানি খেলে আমাশা ভালো হয়ে যায়, ডায়রিয়া ভালো হয়ে যায়। আরে নুহ নবীর নৌকার মধ্যে যেটা ঔষধ ব্যবহার করতে করতে আমার আল্লাহ কয়, নুহু তোমার নৌকাটা অনেক কেমন? আল্লাহ এমন পরিষ্কার হয়েছে একের কিচ্ছু নাই, কিচ্ছু নাই। সেইখানের দশটি আলামত তাহলে কয়টা হইল?
তিরিশটা।
তিরিশটা হইছে বেটা। এটি হিসাব খরচ গানের জগৎ তাইয়া।
সাইজ কাটাই পরে দেখেন,
আসলে জীবন তোরা বয়ে দিতে পারতি না।
এরপর দিয়ে কেরবো
দেহের দশটা, নুহ নবীর দশটা, এই দেহের দশটা, নুহ নবীর দশটা, বিশটা।
বিশটা
আর গাছ গাছলির ক্ষমতা থাকবে না, এখানে দশটা। কয়টা হইছে?
তিরিশটা।
তিরিশটা।
তো বিশটা কইলি কে? হ্যাঁ দিগ তুই বলে বিশটা কইছ।
হ্যাঁ, হেরতে ট্যাপ।
এবার আসেন বাইরের, বলছে কয়টা? এগারোটা। বাইরের এগারোটা, বাইরের বেশি। এক নম্বরে কিয়ামত, আমার নবীর আগমন ও মৃত্যু। নবীর আগমন এবং
অমৃত।
মৃত্যু।
মৃত্যুটা কি রুস কিয়ামত না? নবীর আগমন এবং মৃত্যু। চন্দ্র সূর্য খণ্ডিত, এই যে চন্দ্র সূর্য খণ্ডিত হয়ে যাবে। দুই নম্বর আসলো আপনার আগুনের বৃষ্টি হবে, আগুনের বৃষ্টি হবে। তিন নম্বরে ধন রত্ন বৃদ্ধি হবে, মানুষের ধন রত্ন বেড়ে যাবে। চার নম্বরে ফিতনার সৃষ্টি বেশি হবে, ফিতনা কি ফেতনা? ফেতনা যে দেখেন না, আজকের এই মোল্লায় একটা ফতুয়া দেয়, ওই মোল্লায় আরেকটা দেয়, কেউ কেউ দাঁড়ায় কেমন করন যেত না, কেউ কেউ দাঁড়ায় এখন, কেউ কেউ নবী মাটির তৈয়ার, আবার কেউ কেউ নবীর এই নূরের তৈয়ার। এই যে ফেতনাগুলা, এই ফেতনার সৃষ্টি বেশি হয়ে যাবে। তারপর আসলে খণ্ড নবীর, ভণ্ড নবীর আবির্ভাব বাড়বে। ভণ্ড নবী, বুয়া নবী যেটা কয়, তাহলে বুয়া নবীর আবির্ভাব বাড়বে এবং আগুনে কুণ্ড বেহেশতে হইতে হেজাজ নগরে আসবে। বেহেজ দুচকের যে আগুন, এটা হেজাজ নগর থেকে মাটি ফাইটা উঠবে। কই? হেজাজ নগরে। যেই হেজাজ নগরে আমাদের রাসূলের জন্ম হয়েছিল, রাসূল মক্কায় জন্ম নিয়েছে, ওই গ্রামটার নাম ছিল হেজাজ নগর। ওই হেজাজ নগর থেকে মাটি ফাইটা আগুন উঠবে। তারপরে আসলো আপনার আমানতের খেয়ানত হবে, আমানতের খেয়ানত হবে, বৃক্ষ বিক্ষিত হবে। মানে বৃক্ষ যে বৃক্ষ, এই বৃক্ষ ইহুদির পক্ষে সাক্ষী দিবে বিশ্বযুদ্ধে। যেটা বিশ্বযুদ্ধ হবে, যুদ্ধের কাহিনী আবার আলাদা। এই বৃক্ষ, একটা বৃক্ষ ইহুদির পক্ষে সাক্ষী দিবে। ওই মুসলমান যে যখন ওই বৃক্ষের নিচে পলাবে, ওই বৃক্ষ ডাকদা বলবে, এই এই যে মুসলমান এনে পলাইছে, তারে হত্যা কর, তারে হত্যা কর। সেখানে তারপরে আসলো জুলুমকারীর বৃদ্ধি হবে, জুলুমকারী বৃদ্ধি হবে, জেনা বৃদ্ধি হবে, জেনাখোর। যেমন কালকে মোবাইলে দেখছি, কালকে মোবাইলে দেখছি, গতকালকে কয়টা জানি,
আটচল্লিশ ঘন্টা আটাত্তরটা ধর্ষণ,
আটচল্লিশ ঘন্টায় আটাত্তরটা দর্শন হয়েছে। কালকে মোবাইলে দেখলাম আটচল্লিশ ঘন্টায় আটাত্তরটা দর্শন হয়েছে।
পাঁচ বছর শিশু থেকে শুরু করে।
যাই হোক, তাহলে এই যে জিনিসগুলা আমাদের মধ্যে বেড়ে যাবে। তারপরে আসেন মানুষ মানুষ হইয়া মানুষের মানু মনুষ্যত্ব।